জনিরা কানে বালিশ চেপে শুয়ে আছে। পাশের ঘর থেকে উচ্চ মিউজিকের শব্দ আসছে, যা জনিরার ঘুমের বারোটা বাজিয়ে রেখেছে। জনিরা রাগে দুঃখে শোয়া ছেড়ে উঠে বসে। এভাবে আর কত চলবে? জনিরা দ্রুত হাতে ফোন নেয়। সেখানে একের পর এক তানভীরের কল, মেসেজ করেই চলেছে। আবার কল আসতেই জনিরা তা রিসিভ করে চেঁচালো, কি সমস্যা? তুমি কি পাগল? এভাবে মাঝরাতে উদ্ভ্রান্তের মতো গান ছেড়ে রেখেছ কেন? জিনভূত ধরেছে? গানটা আচমকা বন্ধ হয়ে যায়। ওপাশ থেকে তানভীর বলল, রুমের বাইরে আসুন। অতিষ্ঠ হয়ে জনিরা তাই করল। তানভীর তার দরজার সামনে মুখে একগাল হাসি টেনে বসা। Good evening. তোমার কোনো কাজকর্ম নেই? রাত দুপুরে ভীমরতিতে ধরে? ভীমরতির আরেক নাম তো আপনি, তাই ধরাটা অস্বাভাবিক কিছু নয়। জনিরা বিরক্তির চ উচ্চারণ করে বলল, কি চাইছ? প্রেম করতে চাইছি। এমাই? জনিরা এমন লুক দিল যেন চোখ দিয়ে তানভীরকে ভস্ম করে দিবে। কাল আমার চেক আপ আছে, আপনার সাথে চেক আপে যাব আমি। উচ্ছিনে যাও তুমি, আমাকে বলছো কেন? আমি তো আপনার সাথেই যাব। ঠেকা পড়েনি আমার, পড়েছে। জনিরা তানভীরের জ্বালা সহ্য করতে না পেরে সে হুইল চেয়ারের হাতল ধরল। তা দেখে তানভীর বলল, ওমা, কোথায় নিয়ে যাচ্ছেন? সুইজারল্যান্ড। বলেই তানভীরকে তার ঘরে পাঠিয়ে দেয়। দরজার মুখে দাঁড়িয়ে ধমকে সুরে বলল, খবরদার, তুমি যদি আমাকে একবার বিরক্ত করেছ নয়তো একটা থাপ্পড় মাটিতে পড়বে না। জনিরা শব্দের সাথে দরজা বন্ধ করে দিয়ে চলে গেল। তা দেখে হাসল তানভীর। জনিরাকে জ্বালাতে বিরক্ত করতে তার ভীষণ ভালো লাগে। গত 2 দিন যাবত জনিরা তাদের বাড়িতে আছে। মেয়েটাকে রাখলে এতটা আদুরে লাগে। অনেকদিন পর মেয়েটার এত সান্নিধ্যে থাকতে পারছে সে, নয়তো ট্যুর সেরে প্রতিবারই সে হাসপাতালে গিয়ে জনির অপেক্ষায় বসে থাকত। জনিরাকে এক পলক দেখলেই তার বুকের সমস্ত ঝড় থেমে যায়। সেখানে নাড়া দেয় অবিরাম প্রশান্তি। তানভীর বিছানা অবধি পৌঁছে কোনো রকমে হুইল চেয়ার ছেড়ে বিছানায় বসল। খাওয়া দাওয়া ঔষধ সবই হয়ে গেছে তার। তানভীর শুয়ে শুয়ে ভাবতে লাগলো তাদের প্রথম সাক্ষাতের কথা। তানভীর তখন সবেমাত্র ট্রাভেল এজেন্সি ওপেন করেছে। নতুন হয় তেমন একটা মানুষের ভিড় নেই, তবুও সেবার ভালোই মানুষ হলো। প্রথম জার্নিতে তানভীর নিজে গাইড হিসেবে পেল। সে বাসে সবাইকে এটা সেটা ভাষণ দিয়ে সবে বসেছে। তার পাশের সিটে একটা মেয়ে ছিল। মেয়েটার ওড়নার আংশিক তার সিটে পড়ে যাওয়ায় সে উঠে মেয়েটার ওড়না দিতে যেতেই প্রথমবারের মতো জনিরাকে দেখতে পায়। সুন্দরী, লম্বাটে মুখের নকশা, খোলা রিবন্ডিং করা চুল, চোখজোড়া দেখা যায়নি বাদামি সানগ্লাসের জন্য। জনিরার চোয়াল শক্ত ছিল, স্বাভাবিক। তানভীরের দিক থেকে চোখ সরিয়ে বাইরের দিকে নজর স্থির করে তখন। পুরো জার্নিতে তাদের মধ্যে কোনো কথা হয়নি। এদিকে তানভীর কথা না বলে থাকতেই পারে না, তবুও সে সেদিন ভদ্রতা বজায় রেখেছিল।
কেন যেন প্রথম দেখায় মেয়েটাকে ভীষণ ভালো লাগলো তার। একটু গম্ভীর, তাতে কি? ব্রেকের সময় মেয়েটা একপাশে চুল করে বসে খাওয়া দাওয়া করেছিল। এ ধরনের ট্যুরে মূলত স্টুডেন্ট, বেকার এবং অবিবাহিতরাই বেশি জয়েন করে। পরিবার খুব কম, বেশিরভাগ পরিবারেরা মূলত একা একাই ট্যুর দিতে পছন্দ করে। তারা হোটেল থেকে শুরু করে এদিক সেদিক সব ট্যুরিস্ট স্পটে গেল একসাথেই। নিজের অজান্তেই তানভীর জনিরাকে লক্ষ্য রাখছিল। পাহাড়ে ওঠার সময় জনিরার সাথে আচমকাই দুর্ঘটনা ঘটে। বাঁধানো সিঁড়ি থেকে তার পা কিছুটা সরে গেলে জনিরা পড়ে যায় একপাশে। ভাগ্যিস খাদের কাছে পড়েনি। তানভীর তা দেখে ছুটে আসতে নিতেই জনিরা চট করে উঠে দাঁড়ায়, কারো সাহায্য সে নেয়নি। তানভীর তা দেখে বলল, আপনার ভালোই হিম্মত আছে দেখছি। জনিরা কিভাবে যেন প্রথমবারের মতো মুখ খুলল, বলল, যে মানুষ একা চলতে শিখে যায় তার জন্য সাহস নিত্যদিনের ঘটনা। তানভীর মুগ্ধ হয় তার চটপটে উত্তরে। তাই সে বাকিদের দায়িত্ব অন্যদের হাতে দিয়ে জনিরার পাশে পাশে হাঁটতে লাগলো। জনিরা ব্যাপারটা বিশেষ পছন্দ না করলেও কিছু বলেনি। তানভীর বলল, আপনার মতো সাহসী মেয়ের নামটা খুব জানতে ইচ্ছে করছে। এবারে ট্যুরের বেশ ইন্টারেস্টিং মানুষ আপনি। জনিরা নাম না বলে বলল, ফ্লার্ট করা ছেলে আমার পছন্দ নয়, এক্সকিউজ মি। তানভীর শুরুতে এ কথা শুনে বিভ্রান্ত হয়ে পড়ে। এরপর থেকে বাকি দুই দিন ট্যুরে সে জনিরাকে মনে প্রাণে খেয়াল করে গেছে, কিংবা বলা যায় সে এই অদ্ভুত একা মেয়েটাকে মুখস্থ করে নিয়েছে। মেয়েটাকে ঠিকভাবে না চেনা সত্ত্বেও এটা প্রথম অভিজ্ঞতা কিনা এসবে নিজেকে জড়িয়ে রাখতে মন্দ লাগছিল না। তানভীর তার এজেন্সি থেকেই কোনো একভাবে জনিরার নাম নাম্বার টুকে নেয়। নামটা কেন যেন তার ভীষণ চেনা চেনা লাগছিল, কিন্তু পরে সে ব্যাপারটা উড়িয়ে দিয়ে মেয়েটাকে নিয়ে দিবাস্বপ্ন দেখতে বসে যায় সে। ট্যুর থেকে এসে তাহমিদকে সে বলেই বসল, আমি মনে হচ্ছে প্রেমে পড়েছি। তাহমিদ তখন ইন্টার্ন ছেড়ে মাস কয়েক হয়েছে চাকরিতে জয়েন করেছে। সে ল্যাপটপে কাজ করতে করতে বলল, সেই দুর্ভাগাটাকে বান্দরবানের ট্যুরে প্রথম দেখেছি, সেখানেই কট খেলাম। না আমার নাম্বার জানি শুধু, তবে এখনও কল করার সাহস হয়নি। তাহমিদ হো হো করে হেসে উঠল। আমার বাবা বলে, আমাদের ঘরে একমাত্র কুমির হচ্ছিস তুই, সেখানে কুমির নাকি মানুষের মেয়ে বাচ্চাকে ভয় পায়। তানভীর মুখ বাঁকিয়ে জনিরার স্বভাব সম্পর্কে ধারণা দেয়। এতে তাহমিদ বেশ অবাক হয়। তানভীর একতরফা প্রেমিক হিসাবে ভাবগুরের মতো ঘুরে বেড়ায় কিছুদিন। সে মেয়ের ঠিকানা পরিচয় কিছুই জানে না, অথচ তাকে তার অনেক অনেক জানতে ইচ্ছে করছে। কিন্তু মেয়েটাকে খুঁজবে কোথায়? চট্টগ্রাম শহরটা তো এত ছোট নয়। তানভীরের এত ধৈর্য নেই যে চট্টগ্রামের প্রতিটা অলিতে গলিতে ঘুরে মেয়েটাকে খুঁজে বের করবে।
মোটেই তার সতেজ অনুভূতি খুঁজতে গিয়ে মনে বিষাদ জমলে তার এই সতেজ অনুভূতির শ্রদ্ধা হয়ে যাবে। তবুও তানভীর রাস্তাঘাটে বের হলেই ঈগল নজরে চারপাশের লক্ষ্য রাখে। ভুলক্রমে যদি দেখা পেয়ে যায় কে জানে। পৃথিবী গোল, এটা তানভীর সেবার প্রমাণ পেল তাহমিদের হাসপাতালে গিয়ে। মূলত পারভিনের চেক আপের দিন ছিল সেদিন। তাহমিদ ডিউটির জন্য আগে থেকে হাসপাতালে থাকলেও তানভীর মাকে নিয়ে আসে। সে থেকে তাহমিদে মাকে নিয়ে দৌড়ঝাঁপ করছে। তানভীর তখন ওয়েটিং রুমে শীষ বাজিয়ে বাজিয়ে আশেপাশে চোখ বোলাচ্ছিল। আচমকা তার চোখে আটকে যায় ফকফকা সাদা অ্যাপ্রনে ছোট এক পরিচিত মুখ। তানভীর চোখ কষলে নিজেকে চিমটি কেটে নিশ্চিত হওয়ার চেষ্টা করে, না, সে তো ভুল দেখেনি। তানভীর তৎক্ষণাৎ উঠে জনিরার কাছে চলে যায়। জনিরা তখন একটা বেবি ডেলিভারির কেস নিয়ে বিজি। কিছুক্ষণের মধ্যেই অপারেশনের প্রস্তুতি নিতে হবে তার। এমন সময় হাতে হ্যাসকা টানে পিছিয়ে ফিরে তাকায়। তানভীরকে দেখে চমকে যায় সে। অস্ফুট স্বরে বলে, তুমি? তানভীর কোনো দিকে না চেয়ে সোজা হাঁটু গেড়ে বসল। 2x স্পিডে বলতে লাগলো, আমি Tanvir and I love you, will you marry me Jania? জনিরা বেকুব বনে দাঁড়িয়েছিল তার দিকে চেয়ে। জনিরার পাশে থাকা একজন নার্স বলে ওঠে, ওনার নাম জানি নয়, জনিরা। ও হ্যাঁ, জনিরা। তো Jonira, will you marry me? জনিরার এবার ধ্যান ভাঙে। সে দাঁতে দাঁত চেপে বলল, ইডিয়েট, তোমার থেকে বড় আমি, আপু না ডেকে বিয়ের কথা বলছো, কত বড় নির্লজ্জ। তানভীরও তখন অবাক, এই ছোট মুখের মেয়ে তার থেকে বড়, বিশ্বাসই হয় না। এক সেকেন্ড, তানভীর তার ছোট, তা সে জানল কি করে? জনিরা ততক্ষণে অপারেশনের জন্য চলে গিয়েছে। তানভীর তখন হাসপাতাল জুড়ে পায়চারি করছে। সেই নার্সের আগ থিয়েটারে কোনো কাজ নেই, এজন্য সে তানভীরকে যখনই দেখছে মুসকি মুসকি হাসছে। তা দেখে তানভীর বিরক্ত হয়ে নার্সকে ধরল, আপনি বলুন, ভালোবাসা পাপ? একদমই না। তাহলে সে আমাকে ছোট বলে চলে গেল কেন? আমাকে কোন দিক থেকে ছোট লাগে? সে কি জানে না ভালোবাসায় বয়স ম্যাটার করে না? তানভীর আবার থেমে বলল, এই ওয়েট, আপনাদের জনিয়া ম্যাডাম আবার 1-2 বছর মা নয় তো? নার্স হো হো করে হেসে দিয়ে বলল, ম্যাম অবিবাহিত। তানভীরের বুক থেকে যেন তখনই এক বড় পাথর নেমে গেল। সে জনের অপারেশন থিয়েটারের কাছে দিয়েই ঘুরঘুর করতে লাগলো। সে জনের সাথে দেখা না করে যাবে না। এমন সময় ভেতর থেকে বাচ্চার কান্নার শব্দ এলো। পেশেন্টের পরিবারের মানুষেরা এত ভীষণ স্বস্তি পায়। কিছুক্ষণের মধ্যে নার্স এবং জনিরা বেরিয়ে আসে। নার্সের কোলে সাদা তোয়ালে জড়ানো এক ফুটফুটে বাচ্চা। নবজাতককে দেখে তার বাবা বোধহয় আনন্দে কেঁদে ফেলল। জনিরা তখন মিষ্টি হেসে বলছিল, অভিনন্দন, আপনার মেয়েবাবু হয়েছে, আপনার ওয়াইফ এবং বাচ্চা দুজনেই সুস্থ। তানভীর দূর থেকে এই সুন্দর দৃশ্য দেখল, কি মোহময় আদুরে মুহূর্ত। সেই সুন্দর মুহূর্তে জনিরার গম্ভীর মুখে মিষ্টি হাসিটা যেন বোনাস ছিল।
জনির এদিকে আসতেই আবারও তানভীর তার পথ আগলে দাঁড়ায়। এতে বিরক্ত হয় জনিরা। কিছু বলতে নিতে আচমকা তার সাথে তাহমিদ এবং পারভিনের দেখা হয়ে যায়। পারভিন তো জনিরাকে দেখে তার অপারেশনের অ্যাপ্রনের রক্ত জীবাণু পরোয়া না করেই তাকে জড়িয়ে ধরলেন। তা দেখে সবচেয়ে বেশি অবাক হয় তানভীর। জনিরা এক পলক তানভীরের দিকে চেয়ে বলল, ছাড়ো মামনি, আমি এখনো ফ্রেশই হয়নি। সেদিন তানভীর জানতে পারে জনিরাই তার খালামণির একমাত্র মেয়ে। এমনকি জনিরা আর তাহমিদ একসাথে ইন্টার্ন করে এই প্রাইভেট হাসপাতালে জয়েন করেছে, এটাও তানভীর এতদিন জানত না। তার বুক ব্যথা হচ্ছিল এই ভেবে পরিবার থেকে সে কতটা বিচ্ছিন্ন ছিল, যার জন্য জনিরাকে চিনতে পারেনি। তবে জনিরা যে তাকে চিনতে পেরেছে শুরুতেই তা তানভীর বুঝতে পারল। এ নিয়ে সেদিন ভয়ডর উচ্ছিনে ছুড়ে জনিরাকে কল করে সে, কিন্তু জনিরা তার কল রিসিভ করে না। এজন্য তানভীর পরদিন হাসপাতালে গিয়ে জনিরাকে সরাসরি জিজ্ঞেস করে, এই তুমি জানতে যে আমি তাহমিদের ভাই, তাই না? শুরুতেই কেন বলনি? তুমি কি এক্সপেক্ট করেছ তোমাকে দেখে আমি প্রপার এক্সাইটমেন্ট নিয়ে বলবো, এই তুমি তাহমিদের যমজ ভাই না? ও মাই গড, গর্ধব। তানভীর এতে আহত হয়, তবু মুখ জুড়ে সুখের হাসি ফুটিয়ে বলে, এবার থেকে তো আমার সুবিধেই হলো, তোমার সাথে প্রেম করে যাব। প্রেমের কথা ছাড়ো তো, তুমি আমাকে তুমি সম্বোধন করছো কোন সাহসে? আচ্ছা ঠিক আছে, ডাকলাম না তুমি, আপনিরাও তো বউ হয়, আমি না হয় সেই মিশনেই নামলাম। এই দূর চোখের সামনে থেকে, ভালো দেখে সাইকোলজিস্ট দেখাও, তোমার মাথায় সমস্যা আছে। তা তো একটু ছিলই, তবে স্বীকার করতে বাধ্য হচ্ছি আপনাকে দেখে আমার মাথা পুরোটাই খারাপ হয়ে গেছে। আর পাগলরা কখনো ভালোবাসতে কিপটেমি করে না, বউ তো আপনাকে আমি বানাবই, ওপেন চ্যালেঞ্জ। ব্যাস, সেদিন থেকে তানভীরের জনিরাকে ঘিরে পাগলামো শুরু হয়। সেই থেকে আজ 2 বছর হয়ে গিয়েছে। তানভীরের মন থেকে জনিরার প্রতি অনুভূতি একবিন্দু কমেনি, বরঞ্চ দিনকে দিন এই অনুভূতি আরও গাঢ় হয়েছে। মাহরিনরা বাড়ি ফিরতে বেডের ওপর একটা সাদা খাম পায়। তাহমিদ সেটা খুলতেই দেখল তার হানিমুন প্যাকেজ, গন্তব্য সেন্ট মার্টিন। এটা মূলত তানভীরের পক্ষ থেকে তাদের বিয়ের গিফট। ভেতরে একটা চিরকুটো পেল তাহমিদ, সেখানে লেখা, তোর হাতে প্লাস্টার খোলার পরদিনই বের হয়ে যাবি, অনেক হাড় গড়েছিস, এবার নিজের মেরুদণ্ড শক্ত কর আমার ভাই। জনিরার সাথে আমার বিয়ে হলে তুইও আমাকে হানিমুন প্যাকেজ দিবি। খবরদার, হানিমুন যেন দেশের বাইরে হয়, আমার দেশের সব স্পট মুখস্থ হয়ে গিয়েছে। তানভীর হাসপাতালে পৌঁছালেও ডাক্তারের কাছে গেল না, ওয়েটিং রুমে থম মেরে বসে রইল। তাহমিদ বহু কষ্টে তানভীরকে এক হাতে ঠেলে নিয়ে এসেছে। তাহমিদ বিরক্তের সাথে বলছিল, তুই এত ভারী হলি কবে? ওয়ার্কআউট করলে ঠিক হয়ে যাব। সে বসে থাকতে থাকতে আসলে ওজন বেড়ে গিয়েছে। খবরদার, এখন পাকনামি না করে ওয়ার্কআউট করতে যাবি না। সবে তোর হাতের প্লাস্টার খুলবে, মিনিমাম আরও কয়েক মাস সাবধানে চলতে হবে।
তানভীর নাক কুঁচকালো, সে তো নিয়ম টিয়ম মানতে পারে নাকি? তাহমিদ তানভীরকে ফেলে নিজের কাজে চলে গেল। তাহমিদ যেতেই তানভীর জনিরাকে কল দিল। জনিরা এখন ডিউটিতে, তাই স্বভাবতই সে কলটা ধরল না। তানভীর এজন্য জনিরাকে মেসেজ করল, আমি ওয়েটিং রুমে বসে আছি, আপনাকে ছাড়া আমি ডাক্তারের শরণাপন্ন হচ্ছি না, আমার যে জানেন তো। উত্তর এলো না 2 ঘন্টাতেও। তাই তানভীর ওয়েটিং রুমে ঘুরঘুর করলো, কোল্ড ড্রিঙ্কসের ক্যান কিনে গলা ভেজালো, চিপস খেলো। এর মাঝে জনিরা এসে উকি দিল, আদৌ তানভীর আছে কি না। যা ভেবেছিল ঠিক তাই, এই ছেলে শোধরাবার নয়। জনিরা সেখান থেকে নীরবে চলে যেতে নিলেই তানভীরের কাছে ধরা খেয়ে গেল। তানভীর পেছনে চেঁচিয়ে ডাকল তাকে, ডক্টর জনিরা, আমি আপনার পেশেন্ট। আশেপাশের মানুষ দুজনকেই ঘুরে ঘুরে দেখছিল। জনিরা থেমে গেলেও তার কান গরম হয়ে যায়। তানভীর ততক্ষণে দ্রুত চাকা ঘুরিয়ে জনিরার কাছে আসলো। একজন পরিচিত নার্স বহুদিন যাবত তানভীরের এসব কার্যক্রম দেখে এসেছে। তার নাম তামান্না। তামান্না সেই নার্স যে কিনা প্রথম দিন তানভীরকে জনিরার নামের উচ্চারণ ঠিক করিয়ে দিয়েছিল। জনিরা গরম চোখে তাকায় তানভীরের দিকে। নার্স তামান্না কিছুতে হাসি দমিয়ে রাখতে পারল না, মুখে হাত চেপে শব্দ করে হেসে ফেলল। বহু কষ্টে দমিয়ে রেখে বলল, ভাইয়া, ম্যাম তো গাইনি ডাক্তার, আপনি কি প্রেগন্যান্ট? নার্সের সাথের এক জুনিয়রও এবার হাসি আটকাতে পারল না। জনিরা এবার বেশ লজ্জিত হলো তানভীরের কর্মকাণ্ডে। অথচ এই নির্লজ্জটাকে দেখো, ভাব এমন, সেজন্য কিছুই করেনি। জনিরা ধমক দিয়ে বলল, তাহমিদ কোথায়? সেজন্য আপনার কাজ নেই, আপনি আমাকে নিয়ে চলুন ডক্টর আরিফের কাছে। ফাতরামি পেয়েছ, আমি গিয়ে কি করব? আজ আমার প্লাস্টার খুলবে, আপনি ছাড়া খুলছি না। না খুলে না খুলো, আমার কি? এই চল তোমরা। জনিরা যেতে নিলে তানভীর আবার পিছু ডেকে বলল, ম্যাডাম, আমি আপনার পেশেন্ট, পেশেন্টকে ফেলে যাচ্ছেন কেন? এই চুপ, তুমি আর পেশেন্ট কি করে হও? কেন হব না? এই যে আস্তাক হৃদয়ের যন্ত্রণা সারিয়ে দেন আশেপাশে থাকলে, এটা সাধ্য অন্য কোনো ডাক্তার আছে নাকি বলুন তো? তুমি তো জ্বালাও কেন আমাকে বলো তো? আপনি নিজে জ্বলতে চান তাই। আমি চাই না। না চাইলে ওয়েটিং রুমে কেন আসলেন? আশ্চর্য, তোমার কথা তো এখন হাসপাতালে চলতে হবে নাকি? না তা নয়, তবে যেভাবে উকি দিয়েছিলেন আমি 100% শিওর আপনি আমার জন্য এসেছিলেন। চোর ধরা পড়ার মতো অবস্থা জনিরার। সঙ্গে এও অনুভব করলো এই ছেলের সাথে সে পারবে না। তাই রাগ গিলে সে নিজেই তানভীরকে ঠেলে ডক্টর আরিফের চেম্বারে নিয়ে গেল। সেখানে আগে থেকেই তাহমিদ ছিল। সে তানভীরের এক্স রে রিপোর্ট নিয়ে ডক্টর আরিফের সাথে আলোচনায় ব্যস্ত ছিল। জনিরা তানভীরকে রেখে আসতে নিলে তানভীর তার হাত ধরে ফেলল। এতে জনিরা তাহমিদ এবং ডক্টর আরিফের সামনে লজ্জা পেয়ে বসল। তানভীর অযাচিত কিছু বলার আগে জনিরা তাকে চোখ রাঙিয়ে বলল, যাচ্ছি না কোথাও, আসি এখানে।
জনিরার চোখ রাঙানোতে স্পষ্ট হুমকি ছিল, যেন তানভীর লাগামহীন কিছু না বলে। তানভীর তা বুঝতে পেরে মুচকি হাসল। আহারে, জনিরা তার চাইতে বড় হওয়া সত্ত্বেও তাকে ভয় পাচ্ছে। তাহমিদ জানালো, আজই তানভীরের প্লাস্টার খুলে ফেলা হবে। এজন্য ওয়ার্ড বয় দুজন আসলো তানভীরের প্লাস্টার কাটতে। জনিরা তার পাশেই দাঁড়ানো। তানভীর এখন ডাক্তারের কেবিনে থাকা সিঙ্গেল বেডের ওপর বসা। জনিরা তানভীরের প্লাস্টার কাটা দেখলেও তানভীর দেখছে কিছুটা ঘেমে যাওয়া জনিরার মুখ। কিছু ছোট বড় চুল জনিরার কপালে লেপ্টে আছে। তার খুব ইচ্ছে করছে সেসব চুল গুছিয়ে দিতে, কিন্তু আফসোস তা আপাতত তার সাধ্য নেই। জনিরা যা রেগে আছে তাতে দেখা গেল ভাইয়ের সামনে গালে দু একটা চর পড়ে গেল। তবে সে একটা সুযোগ হাতছাড়া করল না। সে সন্তর্পণে জনিরার হাত নিজের মুঠোয় নিয়ে নেয়। জনিরা এতে চমকে আশেপাশে তাকায়। সবার নজর তানভীরের প্লাস্টারে। এতে জনিরা সুযোগ বুঝে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করতে লাগলো। একসময় সফলও হলো। এতে তানভীর মুখ ভার করে গলা খাদে নামিয়ে বলল, বিয়েটা একবার করি আপনাকে, আপনার সমস্ত পালাই পালাই রোগ আমি সারিয়ে দেব। তোমার মধ্যে বিচ্ছুকে বিয়ে করার কোনো স্বাদ নেই আমার। বিয়ে আপনি করবেন জনিরা, আমার জন্য আপনি বউ সাজবেন। তবে হয়তোবা সেদিন আমি থাকবো না। তানভীর শুকনো গলায় কথাটা বলল। শেষ বাক্যটি সাধারণ হলেও কথাটার মধ্যে কেমন গভীরতা ছিল। সেই গভীরতা জনিরার বুকে কাঁটার মতো বিঁধল। তার মাথা ঝিমঝিম করে উঠল। এই পাগলটা এসব বাজে কথা কবে শিখল? জনিরা কোনো রকমে অন্যদিকে গিয়ে ডক্টর আরিফের সাথে কথা বলল। ডক্টর আরিফ জিজ্ঞেস করল, ডক্টর জনিরার কি হন আপনারা? তানভীর উত্তর দেওয়ার সাথে সাথে তাহমিদ বলল, জনিরা আমাদের কাজিন হয়। তানভীর এতে চেতে যায়, কাজিন আর বোন দুটো কাছাকাছি লাগলো তার জন্য। এজন্য মনে হলো কেউ তার বুকে পেরেক বিঁধে দিয়েছে। জনিরা তার কাজিন হলেও তার ভবিষ্যৎ বউ, এইটা বলতে এত কার্পণ্য কিসের? এই কয়েক মিনিটে বড় ভাইয়ের ওপর তার ভীষণ রাগ হলো। আজ ঠিক করে মাহরিনের কান ভারী করবে তাহমিদের বিরুদ্ধে, তখন বুঝবে প্রেমিকা খেপলে কেমন লাগে। প্লাস্টার খোলার পর আস্তে ধীরে পা ফেলে তানভীরকে উঠে দাঁড়াতে বলা হয়। তানভীর উঠে দাঁড়াতে নিতেই পায়ে ব্যালেন্স রাখতে পারল না, যার ফলস্বরূপ সে জনির ওপর গিয়ে পড়ল। জনিরা বহু কষ্টে তানভীরের ভার সামলে নিয়েছে। মিনমিন করে জঘন্য এক বকাও দিল তানভীরকে। এত কাণ্ডজ্ঞানহীন কেন এই ছেলে? তানভীরের পায়ের কাছে ওয়ার্ড বয় ছিল, তাকে ঠিকমতো লক্ষ্য করেনি সে। ওয়ার্ড বয় কোনো রকমে সরি বলল। ততক্ষণে তানভীর নিজেকে সামলে সরে গিয়েছে। বহুদিন পায়ে প্লাস্টিক থাকায় তার পা অবশ হয়ে গিয়েছে, পা যেন শরীরের ভার নিতে পারছে না। তবুও তানভীর হাঁটার চেষ্টা করল দেয়াল কিংবা তাহমিদের সাহায্যে। তানভীর বাঁকা এসে বলল, কিছুদিন পর তো তোর পালা আমার ভাই। জানি না আমার এত সিরিয়াস ইস্যু না, আমার প্লাস্টার খুললেও এত ঝামেলা হবে না। না হলেই ভালো। তোর মতো হাত ভাঙাকে বিয়ে করে ভাবির যা ঝামেলা পোহাতে হয়।
ওর ঝামেলা লাগে না যতটা এখন তোর লাগছে, ইডিয়েট। তানভীর বাড়ি পৌঁছাতেই দেখল তার বাবা মা তাদের অপেক্ষায় বসে। পারভিন এতদিন পর ছেলেকে নিজ পায়ে হাঁটতে দেখে প্রাণ ফিরে পেলেন যেন। তানভীর মাকে কাঁদতে দেখে মাকে জড়িয়ে ধরল। আহ মা, কাঁদছ কেন? আমি তো দাঁড়িয়েছি, এই যে দেখো। পারভিন ছেলের মুখে মমতার হাত ছুঁয়ে বলল, তুই জানিস না তুই আমার কত দোয়ার। জনিরা প্রাণ ভরে দেখল মা ছেলেকে। তারেক সাহেব হেসে বললেন, এবার বড় ছেলের হাত খোলার পালা, এরপর দুই ছেলেকে প্রাণ ভরে দেখতে পারবো। মাহারিন তাকালো তাহমিদের দিকে। গতকাল তাহমিদ এই এক হাত দিয়ে মাহারিনের জন্য কফি বানিয়েছে, তাও রাত 12টার পর। মাহারিন তার ঘুম ভাঙিয়ে একই কাজ করিয়েছে, তাও যদি পুরো কফিটা খেত সে, বাকি অর্ধেক ঠান্ডা কফি তাহমিদকে খাইয়েছে সে। মাহরিনকে বিয়ে করার স্বাদ একদম মিটে দিচ্ছে তাহমিদকে। কিন্তু তাহমিদ যে কোন ধাতুতে তৈরি আল্লাহ ভালো জানেন। এ যেন কিছুতেই বিচলিত হয় না। এ নিয়ে মাহরিনের খুব রাগ হয়, খুব রাগ হয়। এতটা ধৈর্যশীলতার পছন্দ নয়। তানভীর হুট করে বলল, ভাবি জানেন আজ তাহমিদের ওপর একটা মেয়ে সেই পটেছিল, জোর করে নাম্বার নিতে চাইছিল। তারেক সাহেব এ কথা শুনে বলল, তুই আর তাহমিদ তো একই, প্রপোজালটা আসলে তাহমিদ পেয়েছে নাকি তুই? তানভীর কিছু বলার আগেই জনিরা প্রতিবাদ ছুড়ল, মিথ্যে খালু, এরকম কিছুই হয়নি। আপনার ছেলে এত বড় মিথ্যেটা কেন বলল জিজ্ঞেস করেন। তানভীর তাকালো তাহমিদের দিকে। তাহমিদ চোখ লাল করে চেয়ে আছে তার দিকে। তানভীর এতে চোখ টিপ দেয়। তাহমিদ মিনমিন করে বিশ্রী গালি দিয়ে মাহরিনের দিকে তাকালো। মাহরিন কেমন করে চেয়ে আছে। তাহমিদ চোখের ইশারায় বুঝালো সে সব মিথ্যে। মাহরিন রুমে আসলে তাহমিদ তার পিছু পিছু আসলো। মাহরিন তাকে দেখেও না দেখার ভান ধরে বসে আছে। তাহমিদ তার এড়িয়ে যাওয়া বিশেষ পছন্দ করলো না, এজন্য সে মাহরিনকে নিজের কাছে টেনে নেয়। এতে মাহরিন শিউরে উঠে সামলায় নিজেকে। নিজেকে ছাড়ানোর চেষ্টা করে বলল, ছাড়ুন। তাহমিদ তাকে না ছেড়ে তাকে উল্টো চুমু দিল। মাহরিনের চোখ জোড়া বড় হওয়ার পাশাপাশি নিঃশ্বাসও ঘন হয়ে আসে। বলল, কি সমস্যা? রাতে জ্বালানোর পারিশ্রমিক নিব না ভাবলে কি করে? মাহরিন আজ বেশ শখ করে ক্ষীর বানিয়েছে, তার ক্ষীর পছন্দ। পারভিন যখন বললেন তাহমিদ ক্ষীর অপছন্দ করে, তখন তার মন ভেঙে গেল। এত মজার খাবার সে মুখ ফিরিয়ে নিয়েছে বলেই এত তেতো কারবার করে সে। এজন্য মাহরিন আচমকাই একটা ফন্দি করলো। এই জন্য সে ক্ষীরের পাশাপাশি দুপুরে ভালো রান্না করলো। তারেক সাহেবকে কল করে অফিস থেকে চলে আসতে বলল। পারভিন বেশ খুশি হলেন মাহরিনকে তাদের সাথে এতটা মিশে যাওয়ার জন্য। মেয়েটা আসলে চাঁদমুখী, কি সুন্দর অমায়িক ব্যবহার। তাহমিদ সহ সবাইকে এক আসলে বেঁধে রেখেছে। মোর্শেদ সাহেবের মেয়ে তার মতোই বিচক্ষণ। মেয়েটা তাদের আপন করে নিয়েছে, এর চেয়ে স্বস্তির আর কি হতে পারে। দুপুরে সকলে খাবার টেবিলে উপস্থিত হলো তানভীর জনিরাও। জনিরা এখনও তাদের বাড়িতে আছে আর তানভীর তার পাশের ঘরেই। তানভীর এখন হাঁটতে পারে, তবু সে রুম বদলায়নি, কোনো না কোনো বাহানা দিয়ে থেকে যাচ্ছে। জনিরা এতে রেগে প্রশ্ন করে, এত বাহানা কিসের? আমার সাথেই তোমার এত লেগে থাকতে হবে কেন? আপনাকে এত কাছ থেকে অনুভব করার সুযোগ হাতছাড়া করি কি করে? আবার ফালতু কথা, এগুলো ভালোবাসা। তুমি নিচে থাকো, আমি উপরে শিফট হচ্ছি। উপরে কেন? আমি গর্তে ঢুকে পড়লেও আমি আপনার পেছন পেছন চলে যাব। পেশেন্ট আবার ডাক্তার থেকে এত দূরে থাকতে পারে না। তুমি কি চাও আমি বাড়ি থেকে চলে যাই? সে তো আপনি এমনিতেই যাবেন। যতদিন থাকছেন ততদিন সুযোগ হাতছাড়া করার মতো মূর্খ এই তানভীর নয়। খাবার টেবিলে এত আয়োজন দেখে তাহিয়া বেশ অবাক হলো। চোখ জোড়া চকচক করে বলল, ওয়াও ভাবি, আজ এত খাবারের আয়োজন, আজকে কি স্পেশাল কিছু? তাহমিদ চেয়ারে বসতে বসতে বলল, তোর ভাবির মন ভালো মানেই স্পেশাল কিছু। তাহলে ভাবি তুমি সবসময় হাসি খুশি থাকো। মাহরিন হালকা হাসে, সে ঠিকই বুঝতে পারে তাহমিদের কথার মাধ্যমে দেয় সূক্ষ্ম খোঁচা, কিন্তু তাহমিদ তো এখনো ভাবতেই পারছে না তার জন্য ঠিক কি অপেক্ষা করছে। তাহমিদ খুব না বলেছিল তাকে বিয়ে করা মানে অ্যাডভেঞ্চার। কোথায় যেন শুনেছিল স্ত্রীরা স্বামীকে রান্না দিয়েই কুপোকাত করতে পারে। মাহরিন তাই এই টেকনিককেই কাজে লাগালো। তারেক সাহেব আয়োজনে সন্তুষ্ট হয়ে বিনয়ের সাথে হেসে হেসে বসতে বসতে বলল,